ইতালিতে স্টুডেন্ট ভিসায় বিদেশে যে পড়াশোনা করার জন্য অবশ্যই আপনার সার্টিফিকেট অ্যাপোস্টাইল করতে হবে, মানে সত্যায়িত অ্যাটেস্ট করতে হবে Foreign Ministry দ্বারা। কিন্তু এখন আপনার অবশ্যই এনআইডি কার্ডও এবং হচ্ছে জন্ম নিবন্ধন, এই দুইটা জিনিস অ্যাপোস্টাইল করতে হবে। একদম সেম প্রসেস, mygovbd.com যে সরকারি একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যেই আপনার সব কিছু করতে হবে। আমি সুন্দরভাবে দেখিয়েছি কিভাবে সার্টিফিকেটগুলো অ্যাপোস্টেট করতে হয়। আর হচ্ছে সেই ভিডিওটা দেখলে সার্টিফিকেট কীভাবে করতে হয় সেটা তো আপনারা জেনেই যাবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে, সার্টিফিকেট অ্যাপোস্টাইল করতে হলে 200 টাকা সরকারি চার্জ দিতে হয়। আর আপনি যদি জন্ম নিবন্ধন অথবা আপনার এনআইডি কার্ড যদি অ্যাপোস্টাইল করতে হয়, সেই ক্ষেত্রে আপনি এই বিষয়টা সম্পূর্ণ ফ্রি পাবেন। এখানে আপনার আর টাকা পেমেন্ট করতে হবে না। আর অবশ্যই আপনার এনআইডি কার্ড না হলেও জন্ম নিবন্ধন অ্যাপোস্টাইল করতে হবে, কারণ জন্ম নিবন্ধনটা তারা হচ্ছে ভালোভাবে দেখে থাকে। কারণ হচ্ছে জন্ম নিবন্ধনে সকল কিছু ইংলিশে লেখা থাকে, কিন্তু এনআইডি কার্ডে দেখা যায় হচ্ছে আপনার বাংলা ইংলিশ মিশ্রিত থাকে, সেজন্য তারা প্রেফার করে এনআই জন্ম নিবন্ধনটা দেখার জন্য। সো জন্ম নিবন্ধনটা যদি আপনি হচ্ছে অ্যাপোস্টাইল করে রাখেন, সেই ক্ষেত্রে আপনার অথেন্টিসিটি বেড়ে যায়। আর অ্যাপোস্টাইল মানে হচ্ছে আপনি বাংলাদেশি সরকার দ্বারা, বাংলাদেশের যেই সরকার ভেরিফাইড করে দিচ্ছে যে আপনি হচ্ছেন এই দেশের নাগরিক এবং আপনি যে অথেন্টিক একজন মানুষ, সেইটা সরকার প্রদত্ত হয়ে যায়। এখানে আর কোনো চুরি বা কোনো রকম ভাওতাবাজি থাকে না। সেজন্যই হচ্ছে এই Foreign Ministry দ্বারা অ্যাপোস্টাইল করতে হয়। জন্ম নিবন্ধনটি বিদেশের ক্ষেত্রে অবশ্যই অ্যাপোস্টাইল করে নেবেন Foreign Ministry দ্বারা। সিম্পল একটি বিষয়। আপনার হচ্ছে একটি মোবাইল অ্যাপও রয়েছে MyGovBD নামে, সেখান থেকেও করতে পারেন বা ডিরেক্ট ওয়েবসাইটে ঢুকেও করতে পারেন। সো এই বিষয়গুলো কমপ্লিট করে রাখাটাই উত্তম।